আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমাদের কাছে একেবারে পরীক্ষিত জিন্দা কালাম চন্দন কাটার তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্র ও কালা জাদু নূর সিফালি মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষিত। একের ভিতর সব আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মন চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুর। ভিতরে কি আছে না আছে আমি আপনাদের একটু চেষ্টা করব ভালো করে দেখানোর। আমাদের কাছে কোনো ফটোকপি কিতাব নেই, সব কিতাব 100% অরিজিনাল চন্দন কাঠার গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা কনফার্ম করে আপনারা ঘরে বসে এই কিতাব সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। উচ্চাটনের তাবিজ, দোকান নষ্ট করা, শত্রুর উপর শনি চালান করা, স্বামী স্ত্রী আলাদা করার নকশা, দুশ্মন বশ করা, তালাক বিচ্ছেদের তিনটি নকশা, শত্রুকে পাগল করার তাবিজ, পাগলা ছোবা অর্থাৎ শত্রু পাগল করা, স্বামী স্ত্রী তালাকের নকশা, যে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট করার তাবিজ, যক্ষাপরীর আসর ছাড়ানো, পুকুরের মাছ নষ্ট করা, জিন বোতলে ভরার তদবির, শরীর বন্ধ করা, নষ্ট ক্ষতি কাটার, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি হবে মানে বিচ্ছেদের নকশা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ 100% পরীক্ষিত গ্যারান্টি, মেয়ে আনার নকশা, জাদু, মা ডাকিনীর দোহাই, বাড়িঘর নষ্ট করা কালা জাদু, শরীর বন্ধ করার তাবিজ, জাদু বান চালানি ক্ষতি থেকে বাঁচার তদবির। এখন অনেকেই ভাবতেছেন কি যে জিন্দা কালামে এত নকশা দেওয়া, আমি তো নকশা আঁকতে পারি না, আমি তো নকশার কাজ খুব কম করি। তো আপনাদের জন্য একটা মানে খুশির খবর আছে। এই বইটা এক পাশে দেওয়া আছে নকশা, অর্থাৎ যারা নকশা পছন্দ করেন তারা নকশা দিয়ে কাজ করতে পারবেন, এবং আরেক পাশে দেওয়া আছে মন্ত্র শক্তি, যারা মন্ত্র পছন্দ করেন তারা মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই যে এক পাশে নকশা আমি আপনাদের দেখাই, নকশা শেষ হওয়ার পর থেকে, ঠিক আছে, সারাসারি বা তালাকের নকশা, আরও চারটা নকশা, দুশ্মন ক্ষতির তাবিজ, শত্রু দমন তাবিজ, উচ্চারণ তাবিজ, ল্যাংড়াকরণ মানে ঠিক আছে, স্ত্রী আনার তাবিজ, সুন্দরী মেয়ে বাহির করে আনার তাবিজ, মহব্বতের তাবিজ, স্বামী স্ত্রীর মিল মহব্বত, বাচ্চাদের যে কোনো রোগ বালাই তাবিজ। এ দেখেন মন্ত্র, আমি নকশা দেখাইছি এতক্ষণ, এখন আপনাদের কয়েকটা মন্ত্র দেখাবো, ঠিক আছে। দাঁড়ান, এই যে এখান থেকে শুরু হয়েছে। গুরু বা ওস্তাদের মুখ বন্ধ করার উপায়, জাদুবান কাটা ও ফিরানি মন্ত্র, মেয়ে বোলানো নজরবন্দি মন্ত্র, তারপরে মদন দেবীর মেয়ে আনার মন্ত্র, তারপরে আছে মেয়ে ভোলানো মিষ্টি পান পরা। তারপরে আছে পান পরা মন ভোলানো মন্ত্র। এই যে এখান থেকে মন্ত্র দেওয়া আছে, অফুরন্ত মন্ত্র দেওয়া আছে। এই যে অনেকগুলো মন্ত্র, গুরুবিদ্যা, একদম গুরুবিদ্যা মন্ত্র, বান মারা, চালান মারা, যে কোনো কাজের সফলতা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। জিন্দা কালাম বইটি আপনারা নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজন পড়লে সরাসরি কল দিবেন, কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।